নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এসেছি আজকে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো সকলকে প্রথমে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখুন, এই যে আমাদের পাড়াতে একটা দিদির বাড়িতে জগন্নাথ ঠাকুর আছে। তো প্রত্যেক বছর এই দিনটাতে এখানে মানে খুব বড় করে একটু অনুষ্ঠান হয়। তো তার জন্য আমার মানত ছিল এখানে গন্ডি কাটা। তো প্রথমে আমি পুকুর থেকে স্নান করে তো গন্ডি কেটে ওই দিদিটার বাড়িতে যাচ্ছিলাম। তো দেখুন, এই যে সামনেই যে বাড়িটা, সেই বাড়িটাই কিন্তু ওই দিদিটার। তো এই যে আরও অনেকে এখানে গন্ডি কেটে কেটে এসেছে, তো আমিও একটুখানি এসেছি। তো এখানে গন্ডি কাটার মানে এই দিদির বাড়িতে ঠাকুর আছে, এই দিদির বাড়ি থেকে ঠাকুরটা আমাদের পাড়ায় আর একজনের বাড়িতে নিয়ে গিয়ে রাখা হয়। তো সেখান থেকে আবার মানে বোয়ালদায় আমাদের যে বড় রথযাত্রা হয় সেখানে নিয়ে গিয়ে রাখা হয়। ওখান থেকে আবার যখন রথ টান মানে রথের টান হয় তখন নিয়ে আসা হয়। তো দেখুন, এই যে এই দিদিটার বাড়িতে জগন্নাথ ঠাকুর, এই যে মানে কতটা ভালো আপনাদের দেখতে পাচ্ছেন আমি জানি না। তো এই যে জগন্নাথ ঠাকুরগুলোকে সবাই আরতি করছে ধূপ টুপ প্রদীপ টদীপ দেখিয়ে। তো আরতি টারতি করা হলে মানে আমি আবার এখান থেকে গিয়ে কাপড় চোপড় ছেড়ে তারপরে চলে যাব মানে বোয়ালদারে যে রথযাত্রা হয় সেখানে। তো এই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি রথযাত্রা মানে বোয়ালদারের যে বড় রথযাত্রা হয় সেখানে। তো আমরা কয়েকজন মিলে চলে এসেছি। তো সকাল সকাল একটু আসলে কি হয়, ভিড়টা কম হয়, আর বেলা হলে তো প্রচুর ভিড় হয়ে যায়। সেই জন্য আমরা সকাল সকাল প্রথমেই চলে আসলাম একটু ভোগ দিতে। আমাদের বাড়ি থেকে বেশ মানে দূরে না, একটু কাছেই। তো হেঁটেই আমরা যাই, খুব এক মানে একদম অল্প সময়ের মধ্যে যাওয়া যায় আমাদের বাড়ি থেকে। তো সবাই মিলে একটু চলে গেলাম। আর এই যে দেখুন, চলে এসেছি এই রথযাত্রার অনুষ্ঠানে জায়গাটায়। তো এখানে এখন কিন্তু খুব একটা ভিড় নেই, দেখতেই পাচ্ছেন আপনারা, ফাঁকা বেশ দেখা যাচ্ছে, কিন্তু কাছে ভিড় আছে অতটাও না। আর একটু বেলা হলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু লোকজন সবাই চলে আসতে শুরু করেছে। তো লাইনও পড়ে গেছে ভোগ দেওয়ার, লাইন দিয়ে দিয়ে সব ভোগ দিতে হচ্ছে। তো আমরা দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে মানে থাকার পরে যখন আমাদের মানে ওখানে দুটো লোক দাঁড়ায় আছে, এক এক করে মানে বেশ কয়েকজন করে ঢুকে নিচ্ছে, তারপরে আবার আটকে দিচ্ছে ওখানে পথটা, না হলে বেশ ভিড় হয়ে যাচ্ছে উঁচুতে যেহেতু মন্দিরটা। তো দেখুন, এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুর, খুব সুন্দর ঠাকুরগুলো কিন্তু। আর এই মানে জায়গাটাও খুব সুন্দর। দেখুন, খুব সুন্দর করে সাজিয়েছে সব ঠাকুরগুলোকে। আর এদিকে দেখুন, ঢাক বাজতে বাজতে মানে বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে, অনেকের মানত আছে যেহেতু সবাই নিয়ে যাচ্ছে। আর ওই যে দেখুন, ভিড় কিন্তু প্রচুর মানে শুরু হয়ে গেছে। তো আমরা ভোগ টোগ দিয়ে কিন্তু নিচে নামিয়ে আছি, তখন এই ভিডিওগুলো করা হয়েছে। আর এই দেখুন, আনন্দ করে খুব সুন্দর করে ঢাক বাজাচ্ছে এরা। আর আরও অনেক কিন্তু ঢাক নিয়ে এসেছে অনেক, মানে কতটা দেখাবো আপনাদের, অতটা তো দেখানো সম্ভব নয়। তো যতটুকু পেরেছি আপনাদের মানে দেখানোর চেষ্টা করেছি। তো দেখুন, এই যে গন্ডি কাটা, অনেক মানুষ কিন্তু এখানে গন্ডি কেটে আসে বন্ধুরা, দূর দূরান্ত থেকে কিন্তু আসে। একটা দেখতে পেলেন একটা অল্প বয়সের মেয়ে যে গন্ডি কাটছে। তো আরও অনেকে কিন্তু এখানে গন্ডি কাটতে কাটতে আসে, যার যা মনোবাসনা পূর্ণ হয় বলেই তারা কিন্তু এতটা কষ্ট করে।
তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন বন্ধু আজকে এই ভিডিওটি দেখে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তো দেখুন এই যে অনেক কিন্তু লোক গন্ডি কাটে বন্ধুরা এখানে, এই যে আর অনেক লোক দাঁড়িয়ে আছে, আর সবাই এদের মানে প্রণাম করছে এদেরকে, সবাই বলে এদের মধ্যে নাকি ঠাকুর আছে। তো দেখতে দেখতে আমরা পাশের মন্দিরে উঠে গেলাম। পাশে যেহেতু অনেক কয়টা মন্দির আছে, তো একটু উঠে উঠে ঘুরে দেখছি মানে কোথায় কি ঠাকুর আছে, সবটা আপনাদের দেখাতে পারিনি। আর দেখুন এই যে জায়গাটা কত সুন্দর লাগছে উপর থেকে, আমরা উপর থেকে একটু দেখানোর চেষ্টা করছি যে খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, সব দিকে ফুলে ফুলে ভরে গেছে লোকজন। আর বৃষ্টি হয়েছে বলে কিন্তু আর একটু অসুবিধা হয়ে গেছে, ওই যে মাঠে জল টল দেখা যাচ্ছে। যদি বৃষ্টি না হতো কিন্তু জায়গাটা আরও অনেক বড় হতো, মানে খুব সুন্দর হতো। তো এই যে দেখুন দেখতে দেখতে রথ টানা শুরু হয়ে গেছে কিন্তু। আমরা বাড়িতে এসে তারপর আবার গেছিলাম রথ টানতে। তো বাড়ির কাছে হলে যাওয়া হয়, যখন ইচ্ছে একটু যাওয়া যায়। তো এই যে আমরা চলে গেলাম রথ টানতে। তো সবাই দেখ রথ টানছে, মানে রথটা নিয়ে আসতেছে। তো আমরাও একটু একসঙ্গে হাত লাগিয়ে রথের দড়ি টানতে হয় নাকি, তো সেজন্য আমরাও একটু টানলাম। আর খুব ভালো লাগে কিন্তু। এই দেখুন একটা জ্যান্ত শিব এখানে সেজেছে, আর সবাই বেশ মানে আনন্দ করে দেখতেছে। আর এই যে দেখুন এইদিকে রাম, সীতা আর হনুমান, এগুলো কিন্তু জ্যান্ত একদম, মেয়ে না ছেলে বুঝতে পারছি না, যাই হোক যারা সেজেছে খুব সুন্দর লাগছে দেখতে। তো এই যে এবারে আমরা দেখে টেকে তারপর রথটা আবার কিন্তু ওই জায়গা মতোই নিয়ে যায় রাখা হয়েছে। তো এখানে কোনো মাসির বাড়িতে রাখে না, ওখানেই নিয়ে গিয়ে রাখা হয়। তো এই যে দেখুন ওখানে আবার একটা মেয়ের কিন্তু ভর উঠেছে, তো ভালো করে দেখা যাচ্ছে না, মেয়েটা খুব সুন্দর মানে খুব ছটফট করছিল, ওর সঙ্গে কে।